মেইনলি হয়েছে কি ভাইয়া, আমি বাহুচ্চ সিগারেট কোম্পানি থেকে আসছিলাম। আপনারা কি ধূমপান করেন?
তুই তোর অ্যাড লইয়া সোদা যাইয়া।
গিফট তো দিবি দিবি, বিড়িও খাওয়াবি, এমনি পকেটে টাহা নাই।
এই ভাইয়া, ভয় পেও না, ভয় পেও না। আমি বাহুচ্চ সিগারেট কোম্পানি থেকে আসছিলাম, আপনি কি ধূমপান করেন? এই মিয়া, ওই রকমের হরেন কে? আপনি ধূমপান করেন কি না হেইয়া কন, আপনার ফোন নাম্বারটা লাগবে আমার।
ফোন নাই, ফোন নাই।
হ্যাঁ, বুঝছি, নাম্বার চাইলি ফোন নাই, এ নাই, ও নাই। থাক, বাদ দেন। এখন কন কোন জায়গায় পোলাপান পামু, হেই আমার একটু দেখাই দেন।
ও স্যামরারে ধর রে, হানে ভাই কি কয়?
জানে কি এটা? ওদি মোগো দিকে আইতেছে আবার।
হ্যাঁ, আউক, আউক।
ও ভাই, আপনি কই তো আমি খুঁজি।
ও কি হালায় ওরম হরে, হালায় পাগল টাগল নাহি?
এ মে, আম্মে ওরম হরেন কা? বাড়ি কই আম্মের? আম্মের মাথায় কি সমস্যা?
মেইনলি হয়েছে কি ভাইয়া, আমি বাহুচ্চ সিগারেট কোম্পানি থেকে আসছিলাম। আপনারা কি ধূমপান করেন?
সিগারেট কোম্পানি দিয়ে আইছেন? ও, নাম্বার তো হইতে আইছে, বুঝছো?
নাম্বার নিতে হলে গিফট দেওয়া লাগবে।
ভাইয়া, কোম্পানি যে গিফট দিছিল, ওটা আমি সবাইরে দিয়া শেষ করে লাইছি। পরবর্তীতে যখন আসমু, অবশ্যই আপনাগরে আমি একটা করে গিফট দিয়েই যামু।
হইছে কি ভাই, নাম্বারের অনেক মূল্য, ঠিক আছে? তো গিফট আমাদের লাগবে, গিফট দেবেন, নাম্বার নেবেন, সোজা কথা।
ভাইয়া, আজকে দুইটা নাম্বারের একেবারে শর্ট, দুইটা নাম্বার হইলে আমার আজকে টার্গেট হইয়া যায়, আর সময়ও বেশি নাই ভাই। এখন আপনি করে দুইটা নাম্বার দিলে আমার চাকরিটা বাঁচে। এখন ভাই গিফট তো নাই, নাইলে তো থাকলে দিতাম।
এ হালার ব্যাগের মধ্যে কি দেখতো?
আরে ভাই, আরে ভাই, আরে ব্যাগটা দেন ভাই, আমি গিফট দিতে আসি, আপনাকে নাম্বার দুইটা কন।
এবার আপনি বুঝছেন, ঠিক আছে? এই নাম্বারটা দে তো।
উড়ান, 0188429।
ভাইয়া, ওটিপিটা দিয়েন তো, আর আপনার নাম্বারটাও দেন ভাই।
বিকাশ টিকাশ আবার খাইয়ে দিয়েন না। উড়ান, 6টা 6।
আমার নাম্বার হইছে 7টা 7, 2টা 11।
এ নাম্বার লই গেছে, গিফট দেয় না কা?
শালারে ধর।
গিফট দিতে আসি ভাই, 2 মিনিটের একটা আমাকে বাহুচ্চ সিগারেট কোম্পানির একটা অ্যাড আছে, অ্যাডটা একটু দেখতে হবে ভাই।
তুই তোর অ্যাড লইয়া সোদা যাইয়া।
গিফট তো দিবি দিবি, বিড়িও খাওয়াবি, এমনি পকেটে টাহা নাই।
এই যে ভাই, আমাদের বাহুচ্চ সিগারেট কোম্পানির পক্ষ থেকে আপনার জন্য একটা ফিটার।
বড় তো কম হইলাম না, দেশে না একটা ফিটারের বোতল, একটা বিড়ি দিলেও তো খাইতে পারি।
আমারে কলম ফিটারে মিটারে কাম হইবে না, আমার গিফট লাগবে।
আপনার জন্য বাহুচ্চ কোম্পানির পক্ষ থেকে এক প্যাকেট সিগারেট এবং একটি লাইটার।